এখানে আছে আমার, এখানে আছে গোটা গোটা করলা, দেখতে পাচ্ছ? আমার ধুয়ে রাখা আছে থালাতে। আমার করলাটা ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এবারে কি হবে দেখো করলাগুলো। আর এখানে আছে আমার গরম জল ফুটছে, করলাগুলো আমি গোটা সব গরম জলে ঢেলে দেবো, ঠিক আছে? এই যে গরম জল ফুটছে, হালকা গরম হয়ে গেছে করলাটা। এবার নিয়ে থালাটা ঢাকা দিলাম। তারপর আচ্ছা, এখানে করলা সিদ্ধ করে রাখা আছে। এখানে আছে সর্ষে বাটা, এটা হচ্ছে আম বাটা, আর এখানে হচ্ছে আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বাটা, তিনটে বাটা দেখতে পাচ্ছ। আর ওখানে করলা তো সিদ্ধ করে রাখা। আর কি কি দেওয়া হচ্ছে ভিডিওটা দেখতে থাকো। এখানে আছে নুন, নুন আর আছে হলুদ, আছে লঙ্কার গুঁড়ো, একটু পড়ে গেছে, আর আছে জিরের গুঁড়ো, আছে ধনের গুঁড়ো। এটা একসঙ্গে মিক্সড করা হলো। এখানে একসঙ্গে সব মিক্সড করা হলো, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার এখানে আমার মিক্সড করা হয়ে গেছে। এবার এর ভিতরে পুর করে ঢোকাতে হবে।
হ্যালো ফ্রেন্ড, আর এদিকে দেখতে পাচ্ছ
চামচটা কই?
চামচ এই আমি
করলার দানাগুলো বার করে দেওয়া হয়ে গেছে। কেন করলা সিদ্ধ করে দানা বার করতে হয়, দানা বার করে আমি যে যেরকম ঝাল খাবে মোটামুটি সেরকম ঝাল দেবে।
আমি এই ভিডিওতে দেখো কি,
আমার ওর মধ্যে কাঁচা লঙ্কাও আছে, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা সব একসঙ্গে বাটা।
দাঁড়াও এই চামচটা আনি।
আর যে যেরকম ঝাল খাবে অল্প একটু গুঁড়ো লঙ্কা দেবে, কাঁচা লঙ্কা দেওয়া আছে, গুঁড়ো লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে, যার যে স্বাদ মতো যেরকম লাগবে।
কোথায় মা চামচটা কোথায়?
কেউ কম ঝাল খায়, কেউ বেশি ঝাল খায়।
আমি ওখান জল করে খেলাম তো।
তা আমি মোটামুটি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, অল্প কাঁচা লঙ্কা।
ওরমভাবে ভিডিও করতে হবে। দেখো বন্ধুরা, পুর করে ভিতরে ঢোকাচ্ছি।
আর জানো তো পেঁয়াজ আদা রসুন সর্ষে আর মধ্যে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সব একসঙ্গে মিক্সড করে, আম বাটা তো দিতেই হবে মাস্ট, টক টক দিয়ে এর মধ্যে দানা বার করে চামচের মধ্যে দানা বার করে ওর মধ্যে পুর করে এর ভিতরে আমার ঢোকাতে হবে, দেখতে পাচ্ছ। আর এরকমভাবে প্রত্যেকটা করলা সব ভিতরে তোমরা করবে বন্ধুরা। অবশ্যই বাড়িতে রেসিপিটা করে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে, আমার পুর করে রাখা হয়ে গেছে।
একটা হয়ে
এরকমভাবে ঠিক দানাগুলো বার করে নেবে, আগে মুখটা একটু হালকা করে চালা করে দেবে,
মাঝখানটা একটু চালা করে নেবো, বড়গুলো ভিতর থেকে ঢোকাবো।
পুরো চালা করবে না, ভিতরে এরকমভাবে পুর করে করে ঢোকাতে হবে।
আর যেটুকুনি থাকবে থালায় লেগে ওর গায়ে গায়ে মাখিয়ে নিতে হবে।
আর বন্ধ করে নিই। আর আমার এখানে ভর্তি করা হয়ে গেছে। আর একটু গায়ে গায়ে যেগুলো থাকবে সেগুলো সব গায়ে গায়ে একটু মাখিয়ে দাও।
আমি মোটামুটি এরমভাবে ভরাট করবে, হালকা করে চালা করে।
মাঝখানটা একটু হালকা করে চালা।
মশলাটা সব আমার মোটামুটি মাখানো কমপ্লিট।
আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। আর এখানে মানে সব পুর করে ভিতরে ঢোকানো হয়ে গেছে করলা।
আর
আর এখানে কিছুটা আমি ভাজতে দিয়ে দিয়েছি, এটা দেখতে পাচ্ছ।
এদিকে আমি কিছুটা ভাজতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ
এই যে প্রায় আমার এই যে এই লাল লাল হয়ে গেছে,
এরকম লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এক এক পিস উল্টে দিয়েছি, লাল লাল হয়ে গেছে।
দেখতে পাচ্ছ পিঠটা পুরো লাল লাল হয়ে গেছে।
আর গ্যাসটা খুব জোরেও দেবে না, খুব আস্তেও দেবে না, একটু হিটে রাখবে।
আবার এই যে
আর বেশি আবার চুমে গেলে বাজে লাগবে, যাতে ভিতরে মশলাটা তেল ঢোকে।
দেখো, এই যে
আমার সব ভাজা কমপ্লিট, দেখতে পাচ্ছ।
আমার করলার চোখা রেডি, দেখতে পাচ্ছ বন্ধুরা।
আর অবশ্যই রেসিপিটা বাড়িতে খেয়ে দেখবে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।
এইভাবে তোমরা বাড়িতেও করে ট্রাই করে দেখবে অবশ্যই, আর গরম গরম ভাতের সঙ্গে খাবে, অবশ্যই রেসিপিটা ভালো লাগবে, খুব সুন্দর খেতে অবশ্যই।
এটা হচ্ছে করলার চোখা, এটার নাম হচ্ছে করলার চোখা।
আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে।